আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি ইসলাম শিক্ষা পঞ্চম অধ্যায় জীবজগৎ ও প্রকৃতির প্রতি ভালোবাসা অধ্যায়টির অনুশীলনী এক থেকে ছয় পর্যন্ত আমরা সমাধান করব। অনুশীলনী একে বলা হয়েছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। আমরা সঠিক উত্তরগুলোতে টিক চিহ্ন দিব। ক, প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের সব কিছুর কার সৃষ্টি? এক, মানুষের, দুই, ফেরেশতার, তিন, মহান আল্লাহর, চার, রাসূলের। উত্তর হচ্ছে তিন, মহান আল্লাহর। উত্তর হচ্ছে মহান আল্লাহর। খ, মহান আল্লাহর প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার উপর ন্যস্ত করেছেন? এক, জিন জাতির, দুই, মানব জাতির, তিন, ফেরেশতার, চার, প্রকৃতির। উত্তর হচ্ছে দুই, মানব জাতির। গ, প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর আমরা নির্ভরশীল কেন? এক, আমাদের খাদ্য যোগায়, দুই, আমাদের বস্ত্রের উপকরণ যোগায়, তিন, আমাদের বাসস্থানের উপকরণ যোগায়, চার, উপরের সব সবগুলো সঠিক। উত্তর হচ্ছে চার, উপরের সবগুলো সঠিক। ঘ, যদি কোনো মুসলমান বৃক্ষরোপণ করে, এরপর তার ফল কোনো মানুষ, পাখি বা পশু খায়, তা রোপণকারীর জন্য কি হিসেবে গণ্য হয়? এক, উপহার, দুই, ঋণ, তিন, সদকা বা দান, চার, অবদান। উত্তর হচ্ছে তিন, সদকা বা দান। ও, তোমরা পৃথিবীবাসীর প্রতি দয়া করো, আসমানবাসী তোমাদের প্রতি দয়া করে করবেন। এটা কার বাণী? এক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তিন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, চার, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। উত্তর হচ্ছে এক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করছি তোমরা এক নংয়ের সঠিক উত্তরগুলো বুঝতে পারছো। দুই নংয়ে দেওয়া আছে শূন্যস্থান পূরণ। আমরা এখানে খালি জায়গা দেওয়া আছে, এই জায়গাগুলোতে সঠিক শব্দটি বসাবো। ক, প্রকৃতি, পরিবেশ ও জীবজগৎ আমাদের জন্য মহান আল্লাহর নিয়ামত। এখানে হবে নিয়ামত।
খ, আমাদের সাথে প্রকৃতি ও জীবজগতের নিবিড় সম্পর্ক বিদ্যমান। গ, প্রকৃতি ও জীবজগতের প্রতি ভালোবাসাপূর্ণ আচরণ আচরণের মাধ্যমে যত্নশীল হতে সচেষ্ট হব। এখানে হবে ভালোবাসাপূর্ণ। গ, জীব ও প্রকৃতিরও পরিবার আছে। এখানে হবে পরিবার, পরিবার। ও ধূমপান বায়ু দূষণ ঘটায়। আমি উত্তরটা পাশেই লিখছি, বায়ু দূষণ। আশা করছি তোমরা দুই নংয়ে শূন্যস্থান পূরণগুলো বুঝতে পারছো। তিন নংয়ে বলা হয়েছে দাগ টেনে মিল করি। এখানে বাম পাশে কিছু অংশ দেওয়া আছে বাক্যের এবং ডান পাশে কিছু বাক্যের অংশ দেওয়া আছে। এই বাক্যগুলো আমরা মিল করব। চলো আমরা এগুলো মিল করি। আমি বোঝার সুবিধার্থে এক দুই দিয়ে সিরিয়াল করছি। দুই, তিন, চার, পাঁচ। গাছ গাছপালা থেকে আমরা অক্সিজেন পাই, একের সাথে এক হবে। প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের সকল কিছুই মহান আল্লাহর সৃষ্টি। দুই, মহান আল্লাহর সকল সৃষ্টিকে ভালোবাসতে ও যত্ন করতে হবে। তিনের সাথে তিন, প্লাস্টিক, পলিথিন, রাসায়নিক বর্জ্য পরিবেশ নষ্ট করে। মাটি, বায়ু, পানি ও পরিবেশের ক্ষতি হয় এমন যে কোনো কাজ ইসলামে নিষিদ্ধ। আশা করছি তোমরা তিন নংয়ের মিলকরণগুলো বুঝতে পারছো, কোনটার সাথে কোন বাক্যের সাথে কোন বাক্য মিল হবে সেটি। চার নংয়ে বলা হয়েছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। এখানে কোন বাক্যটি শুদ্ধ এবং কোন বাক্যটি অশুদ্ধ আমরা পাশে দেওয়া আছে শুদ্ধ অশুদ্ধ, এই এখান থেকে যেটি শুদ্ধ আমরা সেটির উপর টিক চিহ্ন দিব, আর অশুদ্ধ হলে সেটার উপর টিক চিহ্ন দিব।
ক, মহান আল্লাহর প্রকৃতিতে জড় ও জীবের সৃষ্টি করেছেন, এই বাক্যটি শুদ্ধ, আমরা এটির উপর টিক চিহ্ন দিচ্ছি। খ, প্রকৃতি ও জীবজগতের কোনো কিছু আমাদের উপকার আসে না, এটি অশুদ্ধ। গ, জীবজন্তুর মৃতদেহ বা উচ্ছিষ্ট যে যেখানে সেখানে ফেললে কোনো ক্ষতি নেই, এটাও অশুদ্ধ। ঘ, জীব ও প্রকৃতির জন্য ভালোবাসা ও যত্নশীল আচরণ গুরুত্বপূর্ণ, এটি শুদ্ধ। ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীব ও প্রকৃতির প্রতি দয়া ও ভালোবাসা দেখাতে বলেছেন, এটি শুদ্ধ। আশা করছি তোমরা চার নংয়ের শুদ্ধ অশুদ্ধগুলো বুঝতে পারছো। পাঁচ নংয়ে দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর জানবো, তার আগে প্রশ্নগুলো পড়ি। ক, মহান আল্লাহ আমাদের উপকারের জন্য কি কি সৃষ্টি করেছেন? খ, সৃষ্টি জগৎ থেকে তুমি কি কি উপকার পাও? গ, জীব ও প্রকৃতির জন্য ভালোবাসা ও যত্নশীল আচরণ গুরুত্বপূর্ণ কেন? ঘ, বৃক্ষরোপণ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশ দিয়েছেন? ও পরিবেশ সংরক্ষণের জন্য তোমরা কি কি কাজ করবে? চলো আমরা উত্তরগুলো জেনে নিই। ক নং প্রশ্নটি ছিল, মহান আল্লাহ আমাদের উপকারের জন্য কি কি সৃষ্টি করেছেন? উত্তরটি হচ্ছে, মহান আল্লাহ আমাদের উপকারের জন্য গাছপালা, পশু পাখি, পাহাড়, পর্বত, সমুদ্র সহ আরও অনেক কিছু সৃষ্টি করেছেন। খ নম্বর প্রশ্নটি হচ্ছে, সৃষ্টি জগৎ থেকে তুমি কি কি উপকার পাও? উত্তরটি হচ্ছে, সৃষ্টি জগৎ থেকে আমি যেসব উপকার পেয়ে থাকি তা হলো, এক, সূর্য থেকে আলো পেয়ে থাকি, সূর্য না থাকলে পৃথিবী অন্ধকার থাকতো। দুই, নদ নদী খাল বিল থেকে খাবারের জন্য মাছ পেয়ে থাকি। তিন, গাছপালা থেকে আমি ফলমূল, শাকসবজি ও অন্যান্য খাদ্য উপাদান পেয়ে থাকি। চার, গাছ থেকে আমি কাঠ ও আসবাবপত্র পেয়ে থাকি। গ, জীব জীব ও প্রকৃতির জন্য ভালোবাসা ও যত্নশীল আচরণ গুরুত্বপূর্ণ কেন? উত্তরটি হচ্ছে, জীব ও প্রকৃতির জন্য ভালোবাসা ও যত্নশীল আচরণ গুরুত্বপূর্ণ, কারণ বেঁচে থাকার জন্য আমরা প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর নির্ভরশীল। তাছাড়া গাছপালা, বনাঞ্চল, পাহাড় পর্বত, নদ নদী এসবই প্রকৃতির অংশ। এগুলোর ক্ষতি সাধন করলে প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়, আমাদের অস্তিত্ব হুমকি মুখে পড়ে। ঘ নাম্বার প্রশ্নটি হচ্ছে, বৃক্ষরোপণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশ দিয়েছেন? উত্তরটি হচ্ছে, বৃক্ষরোপণ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি নিশ্চিতভাবে জানতে পারো যে কিয়ামত উপস্থিত, তখন যদি হাতে রোপণ করার মতো একটি গাছে চারা থাকে, তবে সেই চারাটি রোপণ করবে। ও নাম্বার প্রশ্নটি হচ্ছে, পরিবেশ সংরক্ষণের জন্য আমরা তোমরা কি কি কাজ করবে? উত্তরটি হচ্ছে, পরিবেশ সংরক্ষণের জন্য আমরা যেসব কাজ করব তা হলো, এক, আমরা আমাদের চারপাশের পরিবেশ পরিষ্কার রাখব। দুই, যেখানে সেখানে ময়লা আবর্জনা ও থুতু ফেলব না। তিন, পুকুর, খাল ও নদীতে ময়লা আবর্জনা ফেলব না। চার, জীবজন্তু, মৃতদেহ বা উচ্ছিষ্ট যেখানে সেখানে না ফেলে মাটিতে গর্ত করে চাপা দিয়ে রাখব। আশা করছি তোমরা পাঁচ রঙের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। ছয় নঙে বলা হয়েছে বর্ণনামূলক প্রশ্ন। আমরা বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর জানবো, তার আগে প্রশ্নগুলো পড়ি। ক, আমরা কিভাবে প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর নির্ভরশীল তা উল্লেখ করো। খ, প্রকৃতির ক্ষতি করলে কি কি সমস্যা হতে পারে তা বর্ণনা করো। গ, প্রকৃতি ও পরিবেশের যত্ন সম্পর্কে ইসলামে কি বলা হয়েছে তা লেখো। চলো আমরা উত্তরগুলো জেনে নিই।
ক নং প্রশ্নটি ছিল, আমরা কিভাবে প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর নির্ভরশীল তা উল্লেখ করো। উত্তরটি হচ্ছে, বেঁচে থাকার জন্য আমরা প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর নির্ভরশীল, কেননা আমাদের বাঁচার জন্য পানি দরকার। পানির অপর নাম জীবন। অক্সিজেন ছাড়া আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারি না। গাছপালা থেকে আমরা অক্সিজেন পাই। এছাড়া সূর্য আমাদের আলো দেয়। সূর্যের আলো ও তাপ না থাকলে পৃথিবী অন্ধকার ও বরফ হয়ে যেত। মেঘ থেকে বৃষ্টি হয়, ফলে আমরা শান্তি অনুভব করি। আমরা নদ, নদী ও
খাল বিল থেকে খাবারের মাছ পেয়ে থাকি। নদীর পানি দিয়ে আমরা ফসল উৎপাদন করি। এক কথায় প্রকৃতি ও জীবজগৎকে আশ্রয় করেই আমরা জীবন ধারণ করে থাকি। এভাবে আমাদের সঙ্গে প্রকৃতি ও জীবজগতের নিবিড় সম্পর্ক বিদ্যমান।
খ নং প্রশ্নটি, প্রকৃতির ক্ষতি করলে কি কি সমস্যা হতে পারে তা বর্ণনা করো। উত্তরটি হচ্ছে, প্রকৃতির ক্ষতি করলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, নিচে তা বর্ণনা করা হলো। এক, প্রকৃতির ক্ষতি সাধন করলে প্রকৃতি দুর্যোগ দেখা দিবে ও অস্তিত্ব হুমকির মুখে পড়বে। দুই, গাছ কাটার কারণে পৃথিবী ক্ষতি হবে, আমাদের খাদ্যের জন্য ফলমূল এবং বাঁচার জন্য অক্সিজেন পাব না। তিন, যেখানে সেখানে ময়লা আবর্জনা ও থুতু ফেলার কারণে জীবাণু ছড়ায় ও বায়ু দূষিত হয়। চার, প্লাস্টিক, পলিথিন, রাসায়নিক বর্জ্য ইত্যাদি পরিবেশ নষ্ট করে। পাঁচ, কোরবানির সময় জবাইকৃত পশুর রক্ত ভালোভাবে পরিষ্কার না করলে পরিবেশের ক্ষতি হয়। ছয়, ধূমপানের ফলে বায়ু দূষণ হয়, যার ফলে প্রকৃতি বিপর্যয় ঘটে। গ নং প্রশ্নটি, প্রকৃতি ও পরিবেশের যত্ন সম্পর্কে ইসলামে কি বলা হয়েছে তা লিখো। উত্তরটি হচ্ছে, প্রকৃতি ও পরিবেশের যত্ন সম্পর্কে ইসলামে যা বলা হয়েছে তা নিচে উল্লেখ করা হলো। পরিবেশের যত্ন সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানের সত্তরটি বেশি শাখা রয়েছে, এর মধ্যে সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। প্রকৃতির যত্ন সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, অভিশাপের কারণ হয় এমন তিনটি স্থানে পেশাব পায়খানা করা থেকে তোমরা বেঁচে থাকবে, যথা এক, জলাশয়ের ঘাট, দুই, চলাচলের পথ ও তিন, ছায়াযুক্ত স্থান। প্রকৃতি ও পরিবেশের ক্ষতি হয় এমন যে কোনো কাজ ইসলামে নিষিদ্ধ। তাই আমরা প্রকৃতি ও পরিবেশকে ভালোবেসে তাদের প্রতি যত্নশীল আচরণ করব। আশা করছি তোমরা ছয় নং বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর বুঝতে পারছো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবা।